গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী, রাজস্ব শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। পুনরায় নিয়োগ। ভূমি মন্ত্রণালয়, মাঠ প্রশাসন এক অধিশাখা স্মারক ছাড়পত্রের প্রেক্ষিতে রাজবাড়ী জেলার রাজস্ব প্রশাসনের অধীনস্থ অফিসসমূহে নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত রাজবাড়ী জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্তে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন dcrajbari.teletalk.com.bd-তে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। মোট 5টা পদে নিয়োগ দিবে। ১ নম্বরে থাকতেছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 3 জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষতা। ১, ২, ৩ নং পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এটা। ২ নম্বরে থাকতেছে সার্টিফিকেট সহকারী, 3 জন নেবে। ৩ নম্বরে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, একজন নেবে। ৪ নম্বরে থাকতেছে অফিস সহায়ক, ২০ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ৫ নম্বরে নিরাপত্তা প্রহরী, ২ জন নেবে। আবেদনের শর্তাবলী: আবেদনকারীর বয়স ২০/৩/২০২৫ হতে ১৮ থেকে ৩২ বছর হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। চাকরির জন্য আবেদন ২০/৩/২০২৫ সকাল ১০টা হতে ৩০/৪/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। সরাসরি ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল দরখাস্ত বাতিল মর্মে গণ্য হবে। আবেদন করতে পারবেন যে লিঙ্কে ঢুকে dcrajbari.teletalk.com.bd-তে। আবেদনের ফি কাটবে ১ থেকে ৩ নং পদের জন্য ১১২ টাকা এবং ৫ নং পদের জন্য ৫৬ টাকা। এর সাথে অনলাইনে চার্জ যোগ করা হবে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।